দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে, খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন কিছু থাকবে না আগামী এক সপ্তাহে। তাপমাত্রা হয়তো সামান্য একটু পরিবর্তন 21 থেকে 23 তারিখের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, সেটাও খুবই সামান্য, হয়তো 1 থেকে 2 ডিগ্রি মতো তাপমাত্রা কমতে পারে 21 থেকে 23 তারিখের মধ্যে। সেটার কারণ হচ্ছে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কিছুটা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তো তার ফলে যে অস্বস্তিকর যে ওয়েদার যেটা রয়েছে সেটা কিন্তু কন্টিনিউ করবে। 1-2 ডিগ্রি যদি তাপমাত্রা কমেও সেক্ষেত্রে অস্বস্তিকর পরিস্থিতিটা খুব একটা কিছু ইমপ্রুভমেন্ট। তাপপ্রবাহের সরাসরি যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা স্যাটিসফাই যদি নাও হয়, কিন্তু অরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে। 21 থেকে 23 তারিখ যেটা বললাম, টেম্পারেচার হয়তো সামান্য একটু কমবে 1 থেকে 2 ডিগ্রি মতো। 24-25 তারিখে আবার তাপমাত্রা দু একটা কিছু হবে না, স্বাভাবিকের থেকে বর্তমানে প্রায় 5 ডিগ্রির মতো বেশি চলছে। হিস্টোরিক রেকর্ড যদি দেখা যায়, আমাদের কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা এপ্রিলে কত গেছে সেটা 1980 নাগাদ, আমি যদি লাস্ট 50 ইয়ার্সের কথা বলি, আজকে হয়তো আগামী 3 দিন 39 থেকে 40-এর কাছাকাছি থাকবে। তারপর আবার 24-25-এ আবার একটু হয়তো 1 ডিগ্রি মতো হয়তো বাড়বে, 40-41-এর কাছাকাছি।
তার মানে গত 50 বছরের হিসেব দেখলে এরকম অস্বস্তি বা এরকম চরম আবহাওয়া শহরে
হ্যাঁ, মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে। তবে এবারে স্পেলটা এপ্রিল মাসে এই স্পেলটা একটু হয়তো দীর্ঘ হতে চলেছে,
কন্টিনিউ এত হয়নি এর আগে।
এই স্পেলটা একটু দীর্ঘ হতে চলেছে। পশ্চিমের জেলাগুলো যেহেতু বলা হলো যে তীব্র তাপপ্রবাহ রয়েছে কয়েকটা জেলায়,
আজকে দুপুর 12টার যে রেকর্ডেড টেম্পারেচারটা কীরকম আছে, হাইয়েস্ট টেম্পারেচার দুপুর 12টার টেম্পারেচারটা
কালকের থেকে কম আছে। 11:30-র আমাদের যে অবজারভেশন রয়েছে এখনো পর্যন্ত, আমাদের যে অবজারভেশন রয়েছে 11:30-তে যেটা মেজার করা হয়েছে, কালকের থেকে সামান্য একটু কম রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আবার বেড়েছে কালকের থেকে।
এবারের গরমে যেটা বৈশিষ্ট্য দেখা যাচ্ছে যে খুব শুকনো গরম, হিউমিডিটি কম।
হ্যাঁ হ্যাঁ,
এই আগামী কয়েকদিন কি একই পরিস্থিতি থাকবে, মানে লুয়ের পরিস্থিতি কি থাকবে?
তাপপ্রবাহের কথা যেটা বলা হলো যে সরাসরি তাপপ্রবাহের কন্ডিশন কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে যদি স্যাটিসফাই নাও হয় 21 থেকে 23-এর মধ্যে, কিন্তু হিউমিডিটি যেহেতু উপকূলের কাছাকাছি কলকাতা থাকে, আর্দ্রতা একটু বেশিই থাকে, তো অস্বস্তিকর ওয়েদার কিন্তু কন্টিনিউ করবে। 39 থেকে 40 ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে থাকবে আগামী 2-3 দিন। তারপর আবার আরেকটু বাড়বে 23 তারিখের পর, মোটামুটি 24-25 তারিখে আবার সামান্য একটু বাড়বে তাপমাত্রা, যেটুকু কমবে আগামী 2-3 দিনে আবার সেটুকু বেড়ে যাবে।
কালবৈশাখীর কোনো?
না, বৃষ্টিপাত যেটা বলা হলো যে দক্ষিণবঙ্গে মেনলি ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সাইডটা হয়তো 22 থেকে 23-এর মধ্যে দু এক জায়গায় হয়তো হালকা বৃষ্টি লোকালাইজড থাকার সম্ভাবনা রয়েছে। খুব একটা সিগনিফিক্যান্ট কিছু এই মুহূর্তে নেই।